জয় জগন্নাথ। গোহগ্রামে মহাসাড়ম্বরে পালিত হলো উল্টো রথ। পূর্ব বর্ধমানের গলসি 2 নম্বর ব্লকের গোহগ্রামে মহাসাড়ম্বরে উদযাপিত হলো জগন্নাথ দেবের উল্টো রথ। ধর্মীয় রীতি মেনে পূজা অর্চনা এবং হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে গত 19শে আষাঢ় শনিবার এই অনুষ্ঠান সম্পন্ন হয়। 12ই আষাঢ় শুক্রবার রথযাত্রার দিন গোহগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার অধীনস্থ নীরদ নন্দীর বাড়ি থেকে বিশাল ভক্ত সমাগমের মধ্য দিয়ে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার রথ গমন করে মাসির বাড়ির উদ্দেশ্যে। 1 কিমি দূরের গোহগ্রাম ডাকবাংলো ঢালের রাধা গোবিন্দ মন্দিরে পৌঁছায় সেই রথ। সেখানেই রথে অবস্থান করেন প্রভু জগন্নাথ দেব। সারা সপ্তাহ জুড়ে মাসির বাড়িতে চলেছে নিয়মিত সকাল সন্ধ্যার পূজা এবং হরিনাম সংকীর্তন। শনিবার উল্টো রথের দিন সকাল থেকেই গমগম করছিল মন্দির প্রাঙ্গণ। ভক্তদের কীর্তনে মুখর গোটা এলাকা। দুপুর 2টো থেকে শুরু হয় মহাভোগ প্রসাদ বিতরণ। অগণিত ভক্তের লাইন পড়ে যায় প্রসাদ পাওয়ার জন্য। রথ কমিটির সদস্যদের সহযোগিতায় সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সকলকে প্রসাদ বিতরণ করা হয়। বিকেল 5টা নাগাদ হরিনাম সংকীর্তন সহ শোভাযাত্রার মাধ্যমে প্রভু জগন্নাথ দেব ফেরেন নিজের বাসস্থানে। আবহাওয়ার প্রতিকূলতা উপেক্ষা করেও ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো। জাতি ধর্ম নির্বিশেষে সকলে অংশ নেন এই ধর্মীয় উৎসবে। সকলে একই সুরে প্রার্থনা করেন, হে প্রভু, তুমি জগৎবাসীকে সুস্থ রাখো, সুন্দর রাখো, তুমি যে অনাথের নাথ প্রভু জগন্নাথ। রথ কমিটির এক সদস্য শ্রীমন্ত রায় জানান, প্রভু জগন্নাথের কৃপায় এবং সকলের সহযোগিতায় গত 17 বছর ধরে এই রথযাত্রা অত্যন্ত সাফল্যের সঙ্গে উদযাপন করে আসছি আমরা। ভবিষ্যতেও এর পরিসর আরও বাড়বে বলেই আশাবাদী। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
কোথায় এসেছিলেন?
এই তো আমাদের গ্রামে রথযাত্রা, আজকে উল্টো রথ, তো আমরা সপরিবার মিলে রথযাত্রায় এসেছিলাম।
কেমন লাগলো?
খুবই সুন্দর লেগেছে আর খুব ভালো লাগে সপরিবার মিলে এসে রথযাত্রা উপভোগ করতে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরেই আসি আমরা।
ঠাকুরের কাছে কি যে প্রার্থনা জানাবেন পরিবারের জন্য?
ঠাকুরের কাছে এইটাই বলতে চাই যে সবাইকে সুস্থ রাখুক। এখন যা দিনকাল পড়েছে, প্রত্যেকটা দিনই কোনো না কোনো খারাপ খবর শোনা যায়, তো আমি এইটুকুনি চাই সবাই যেন সুস্থ থাকুক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পূজা সরকার।
হ্যাঁ, বাড়ি?
বাড়ি হচ্ছে গোগ্রাম।
হ্যাঁ,
দীর্ঘদিন ধরে আপনি আপনার উদ্যোগেই হচ্ছে, কেমন লাগছে আপনার এই রথ?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, গ্রামবাসী ফুর্তি করে, গ্রামবাসী নিয়ে করি আমি
হ্যাঁ, এই রথ
আনন্দ পাই গ্রামবাসী নিয়ে করি।
এটা কত বছর হচ্ছে মোটামুটি?
মোটামুটি 22 বছর।
22 বছর ধরে করছেন।
হ্যাঁ,
এই রথ করাতে কতটা আপনি খুশি হচ্ছেন?
আমি বিরাট গর্বিত।
গ্রামের মানুষও খুশি?
হ্যাঁ, গ্রামের মানুষও খুশি, আমিও খুশি।
এই ঠাকুরের কাছে কি প্রার্থনা কিছু জানিয়েছেন?
আমি যেন যতদিন বাঁচি আমার ছেলের ছেলে যেন বরাবর করতে পারে, আমি এইটুকু প্রার্থনা করি, ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করি।
হ্যাঁ, এবং ঈশ্বরের কাছে, আচ্ছা।
এসছিলেন,
এই রথযাত্রা উপলক্ষে আমরা সবাই এসেছিলাম।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আপনারা প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
এটা কোন জায়গা?
গোগ্রাম,
গোগ্রামের কোন জায়গা এটা?
গোগ্রাম ডাক বাংলো।
ডামল। এখানে প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
আপনারা প্রতি বছরই আসেন?
হুম।
আর ভগবানের কাছে কি প্রার্থনা জানাবেন? আপনারা তো এসেছিলেন ঠাকুরের কাছে রথের দড়ি টানতে বোধ হয়, তাই তো? তা ভগবানের কাছে কি জানালেন আপনাদের পরিবারের জন্য?
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এই রথযাত্রা যেন দিন দিন আরও উন্নতি হয়, সবাই আসে, অনেক আনন্দ, অনেক উৎসব হয়, আমরা সবাই আনন্দ করি।
আপনার নাম?
মীনাক্ষী দাস,
বাড়ি?
লক্ষ্মীপুর।
কি অনুষ্ঠান করলেন?
আজ আমরা ভগবান জগন্নাথ দেবের উল্টো রথ, সেই উল্টো রথ উদযাপন করলাম। এই রথটি আমাদের এখান থেকে 1 কিলোমিটার দূরে নিরঞ্জন নন্দীর বাড়িতে হয় এবং 12 তারিখে রথ হয়েছে। সেখান থেকে সুভদ্রা বলরামকে সঙ্গে নিয়ে জগন্নাথ দেব মাসির বাড়িতে যে আসেন, আমাদের এখানে গোগ্রাম ডাকবাংলোর ঢাল রাধা গোবিন্দ মন্দির, এটাই মাসির বাড়ি হিসাবে গণ্য হয়েছে এবং এখানে তিনি থাকেন। এবং থাকার পরে আজ সকলকে এই গ্রামবাসীর সকলের উপস্থিতিতে আবার ভগবান কী করলেন না, তার নিজের বাড়িতে তিনি গমন করলেন।
এখানে কেমন মানুষের সমাগম হয়েছিল?
প্রচুর ভক্ত এসেছিলেন, প্রচুর ভক্ত গ্রামের মধ্যে। এটা এই যে রথটা, এই রথটা দীর্ঘ 12 বছর অতিক্রম করতে চলেছে, 12 বছর অতিক্রম করে গেল। যে এই জন্যেই সকলের দৃষ্টিতে রয়েছে যে রথ উপলক্ষে যাব, সেই হিসাবে আশেপাশে গ্রাম থেকে, আমাদের গোগ্রাম তো আছেই, আশেপাশে গ্রাম থেকেও অনেক ভক্তগণ আমাদের এখানে এসেছিল।
আচ্ছা, এই গ্রামবাসীর কাছে, ঈশ্বরের কাছে গ্রামবাসীর জন্য কি প্রার্থনা জানাবেন ঈশ্বরের কাছে?
ঈশ্বরের কাছে অর্থাৎ প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা জানালাম, প্রভু আমরা যে গ্রামে থাকি, সকল যে ভক্তগণ এসছে, সকলের ভক্তগণের হয়ে প্রার্থনা জানালাম যে প্রভু সকলকে সুস্থ রেখো, সুন্দর রেখো, তুমি নাথ, অনাথে নাথ গোবিন্দ, তুমি সকলের মনোবাঞ্ছনা তুমি পূর্ণ করো।
আপনার নাম?
আমার নাম সীমন্ত কুমার রায়।
এটা কোন জায়গা?
এটা গোগ্রাম, গলসি থানা, বর্ধমান জেলা।